আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো এ ভেক্টর দিয়ে দিছে, বি ভেক্টর দিয়ে দিছে, বলছে এ এর মান কত হলে ভেক্টর দ্বয় পরস্পর সমান্তরাল হবে। তো এখানে বি ভেক্টরের মধ্যে একটা ধ্রুব মান দিয়ে দিছে এ, বলছে এই এর মান কত হইলে এই ভেক্টর দুইটা পরস্পর সমান্তরাল হবে। আমরা সাধারণত জানি যে ভেক্টর দ্বয়ের ক্রস গুণনফলের মান যদি শূন্য হয় তাহলে আমরা বলতে পারি এই দুইটা পরস্পর সমান্তরাল। তো আমরা এই দুইটার ক্রস গুণনের মান বের করব। দেখব এখানে বা দেওয়া আছে দুইটা ভেক্টর দিয়ে দিছে, A vector 5i plus 2j minus 3k, তারপরে বি ভেক্টর দিয়ে দিছে 15i plus aj minus 9k। তো যেহেতু এই দুইটা ভেক্টর পরস্পর সমান্তরাল হবে তাই আমরা এই দুইটা ভেক্টরের ক্রস গুণন আমরা আগে বের করি। দেখব এখানে এ ক্রস গুণন বি, মানে এ ভেক্টর ক্রস গুণন বি ভেক্টর। তো নির্ণায়ক সাইন আমাদের প্রথম সারিতে হয় I J K, দ্বিতীয় সারিতে আমরা এ ভেক্টরের সহগগুলো মানে আয়ত একক ভেক্টরের সহগগুলো লিখবো। আই এর সহগ হলো 5, তাহলে এখানে লিখবো 5, জে এর সহগ হলো 2, তাহলে লিখবো 2, কে এর সহগ -3, তাহলে লিখবো -3। তৃতীয় সারিতে লিখবো বি ভেক্টরের আয়ত একক ভেক্টরের সহগগুলো। আই এর সহগ হলো 15, তাহলে লিখবো 15, জে এর সহগ এ, তাহলে লিখবো এ, কে এর সহগ -9, তাহলে লিখবো -9। নির্ণায়কটা ক্লোজ করব। এবার এটাকে আমরা সমাধান করব। তারপর ইকুয়াল টু দিয়ে আমরা যে কোনো একটা সারি বা একটা কলাম নিয়ে কাজ করতে হয় নির্ণায়কে, আমরা এই সারিটা নিয়ে কাজ করি। তো আই লিখলাম প্রথম উপাদান, তাহলে আই বরাবর কলাম সারি বাদ দিয়ে যেটা থাকবে সেটা আমরা লিখব 2 -3 a -9। তারপরে মাইনাস দিয়ে দ্বিতীয় উপাদান হলো জে, তারপরে জে বরাবর কলাম সারি বাদ দিয়ে 5 -3 15 -9, তারপর প্লাস দিয়ে তৃতীয় উপাদান কে, কে বরাবর কলাম সারি বাদ 5 2 15 a।
তারপরে এখানে আমরা কিভাবে করব এগুলোর সমাধান আর আর গুণ করে করতে হয়। ব্র্যাকেট দিব, 2 আর -9 গুণ করব, কত হবে -18, তারপর মাইনাস দিব, তো এইটা এটা গুণ করলে হবে -3a, তাহলে এখানে হয়ে যাবে +3a। তারপর মাইনাস জে ব্র্যাকেট দিব, এইটা এটা গুণ করলে আমাদের হবে 5 আর -9, তাহলে -45, তারপর মাইনাস দিব, তারপর এইটা এটা গুণ করলে হবে -45, তাহলে এখানে হয়ে যাবে +45, তারপরে প্লাস কে ব্র্যাকেট দিব, এইটা এটা গুণ করলে হবে 5a, তারপর মাইনাস দিব, মাইনাস দিয়ে এইটা এটা গুণ করলে হবে 30, কত হবে 30। তাহলে এখানে আমাদের ফলাফলগুলো হয়, এখানে হইতেছে মাইনাস, আমরা এটাকে এভাবে লিখতে পারি -18 + 3a I, এটা ফলাফল 0, 0-এর সাথে এটা গুণ করলে 0 হবে, লেখার কোনো প্রয়োজন নাই। এখানে এটাকে আমরা লিখতে পারি +5a - 30, তারপর ব্র্যাকেট দিয়ে কে। তাহলে আমরা ক্রস গুণনের ফলাফল আমরা পাইলাম এক। লিখব যেহেতু এ ভেক্টর ও বি ভেক্টর পরস্পর সমান্তরাল, অর্থাৎ সমান্তরাল হওয়ার শর্ত কি, এই দুইটার ক্রস গুণফল এ ভেক্টর ক্রস গুণন ভি ভেক্টর ইকুয়াল টু কি 0। তাহলে এই ভেক্টর গুণনফলের ফলাফল আমরা কি পাইছি, আমরা পাইছিলাম হলো -18 + 3a I plus এখানে হলো 5a - 30 k equal to 0। এই ভেক্টরটা ইকুয়াল টু 0 মানে এই আয়ত একক ভেক্টরের সহগগুলোও হবে 0। এই ভেক্টরটা, কোনো ভেক্টর 0 মানে কি, মানে এই ভেক্টরটা ইকুয়াল টু 0 মানে কি, এই ভেক্টরের আয়ত একক ভেক্টর গুলার সহগগুলো হবে কি 0। তাহলে এখানে আই এর সহগ আছে এইটা, যে কে এর সহগ আছে এইটা, আমি যে কোনো একটা যদি ইকুয়াল টু 0 দিই, মানে আই এর সহগ যেটা আছে, সুতরাং -18 + 3a equal to 0। আমি চাইলে এটাও বলতে পারি যে 5a - 30 equal to 0। আমি যে কোনো সহগ দিতে পারি, ঠিক আছে, একটা সহগ ব্যবহার করলেই আমরা এর মান পেয়ে যাব। তো এখানে 3a এই পাশে থাকুক, -18 ওই পাশে গেলে +18, দুইটা দেওয়ার প্রয়োজন নাই, এইটা দিলেই এর মান আমরা সেমই পাবো। এবার আমরা 3 দিয়ে যদি ভাগ করি a equal to 6, তাহলে এর মান হবে 6। তো আমরা একটু চেক দেই, এই যে উত্তর 6, এর মান আমাদের বের করতে বলা হয়েছে, তো এখানেই লিখে দেবে, সুতরাং এর মান 6 অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো পি ভেক্টর দিয়ে দিছে, কিউ ভেক্টর দিয়ে দিছে, বলছে পি ভেক্টর আর কিউ ভেক্টর দ্বারা গঠিত সামান্তরিকের ক্ষেত্রফল নির্ণয় কর। মানে এখানে প্রশ্নটা মূলত এই পি ভেক্টর আর কিউ ভেক্টর হবে সামান্তরিকের দুইটা সন্নিহিত বাহু, তাহলে ক্ষেত্রফল কত সেটা নির্ণয় করতে বলছে। দেখবো দেওয়া আছে, আগে তুলে নেই, দেওয়া আছে যেটা পি ভেক্টর আমাদের দিয়ে দিছে 4i minus 4j plus k, আর কিউ ভেক্টর দিয়ে দিছে 2i minus 2j minus 2k। তো এই দুইটা সামান্তরিকের সন্নিহিত বাহু হইলে তার ক্ষেত্রফল হবে এই দুইটার ক্রস গুণন ফলে যে ফলাফল পাবো সেইটার মানটাই হবে সামান্তরিকের ক্ষেত্রফল। তো সেক্ষেত্রে আমাদের এই দুইটার ক্রস গুণনটা লাগবে, এজন্য আমরা এইটার ক্রস গুণনটা বের করি। আগে দেখব এখানে পি ভেক্টর ক্রস গুণন কিউ ভেক্টর ইকুয়াল টু এখানে I J K. P ভেক্টরের আয়ত একক ভেক্টরগুলোর সহগ 4 -4 1, 4 -4 1। তারপর কিউ ভেক্টরের সহগগুলো 2 -2 -2 -2 -2। এইবার এই নির্ণায়কটার মান বের করবো আমরা। প্রথমে আই লিখবো, আই বরাবর সারি কলাম বাদ বাদ দিয়ে আমাদের যা থাকবে লিখবো -4 1 -2 -2। তারপর মাইনাস দিয়ে দ্বিতীয় উপাদান মানে জে, জে বরাবর কলাম সারি বাদ দিব 4 1 2 -2। তারপর প্লাস দিয়া কে মানে তৃতীয় উপাদানটা, কে বরাবর কলাম সারি বাদ তাহলে 4 -4 2 -2। তারপর এটার সমাধান কিভাবে করি আমরা আর আর গুণের মাধ্যমে, যেমন এইটা এটা গুণ করলে হবে -4 আর -2 গুণ করলে হবে 8, তারপর মাইনাস দিব, এইটা এটা গুণ করলে -2, তাহলে এখানে হবে +2, তারপর মাইনাস জে, এইটা এটা গুণ করলে হবে -8, তারপর মাইনাস দিব, এইটা এটা গুণ করলে 2, তাহলে এখানে হবে 2, তারপর প্লাস কে, এইটা এটা গুণ করলে -8, তারপর মাইনাস দিব, এইটা এটা গুণ করলে হবে -8, তাহলে এখানে দিব +8।
তাহলে এখানে ফলাফল আমরা পাই কি, এখানে পাই 10, তাহলে এখানে হবে 10i। এখানে আমরা পাইতেছি -10, তাহলে এখানে মাইনাসের সাথে গুণ হয়ে হয়ে যাবে +10, তাহলে +10j। আর এটা তো শূন্য হইতাছে, শূন্যের সাথে কে গুণ করলে শূন্য, লেখার প্রয়োজন নাই। তাহলে পি ভেক্টর আর কিউ ভেক্টরের ফলাফলটা পাইছি, ক্রস গুণনের ফলাফল লিখবো এবং এইটার মান বের করবো, পি ভেক্টর ক্রস গুণন কিউ ভেক্টরের মান, ঠিক আছে। মান বের করবো কিভাবে, মানে ক্রস গুণনের ফলাফল তো এইটা, এটার মান বের করতে গেলে কি করতে হবে, রুট ওভার দিব, আয়ত একক ভেক্টরের যে সহগগুলো আছে তাকে বর্গ করব, বর্গ করে যোগ, যেমন আই এর সহগ 10 তাহলে 10 স্কোয়ার, তারপর যোগ জে এর সহগ 10 তাহলে 10 স্কোয়ার। তাহলে এখানে আমাদের অবশ্যই ক্যালকুলেটর ব্যবহার করতে হবে। রুট ওভার এখানে 100 100 মানে 200, রুট ওভার 200। তাহলে এখানে আমরা পাইতেছি 14.14, তাহলে 14.4। এইবার আমরা লিখব যে এখানে পি ভেক্টর ও কিউ ভেক্টর সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু হলে, দুটি সন্নিহিত বাহু হলে সামান্তরিকের ক্ষেত্রফল, সামান্তরিকের ক্ষেত্রফল মডুলাস মানে পি ভেক্টর ক্রস গুণন কিউ ভেক্টরের যে ফলাফল তার মানটাই হবে সামান্তরিকের ক্ষেত্রফল, আর সেটার মান আমরা পাইছি 14.14। যেহেতু ক্ষেত্রফল তাহলে আমরা লিখবো বর্গ একক। আমরা একটু অ্যান্সারটাকে চেক দেই, 14.14 একক, একদম ঠিকঠাক ভাবে অ্যান্সার মিলে গেছে, এটাই হবে অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো এ ভেক্টর দিয়ে দিছে, বি ভেক্টর দিয়ে দিছে, বলছে ভেক্টর দ্বয় একটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু নির্দেশ করলে তার ক্ষেত্রফল কত। আগের প্রশ্নের মতো একদম হুবহু সেম। দেখবো দেওয়া আছে A vector 4i minus 4j plus 2k, তারপর বি ভেক্টর 3i minus 3j plus k। যেহেতু আমরা জানি এই দুইটা সন্নিহিত বাহু নির্দেশ করলে এই দুইটার ক্রস গুণনফলের মানটাই হবে এই দুই সামান্তরিকের ক্ষেত্রফল, তাহলে এই দুইটার ক্রস গুণন আমরা আগে বের করে নিব, তারপর মানও বের করে নিব। লিখবো এখানে প্রথমত ক্রস গুণন করি, এ ভেক্টর ক্রস গুণন বি ভেক্টর। প্রথম সারিতে I J K, দ্বিতীয় সারিতে এ ভেক্টরের সহগগুলা আয়ত একক ভেক্টরের সহগগুলা 4 -4 2, 4 -4 2, আর তৃতীয় সারিতে দ্বিতীয় ভেক্টরের সহগগুলা 3 -3 1, 3 -3 1। তারপরে এইটার ফলাফল যেভাবে বের করে আমরা এই সারিটা নিয়ে কাজ করি। আই লিখবো, আই বরাবর সারি কলাম বাদ, তারপর যা থাকবে -4 2 -4 2 -3 1, তারপর মাইনাস দিতে হবে, মাইনাস দিয়ে দ্বিতীয় উপাদান মানে জে, জে বরাবর কলাম সারি বাদ, তাহলে 4 2 4 2 3 1 3 1, তারপর প্লাস দিয়ে তৃতীয় উপাদান যেটা কে, এবার কে বরাবর কলাম সারি বাদ, তাহলে 4 -4 4 -4 3 -3 3 -3। তারপর এটার ক্যালকুলেশন যেভাবে করে আমরা আই লিখবো, তারপর ব্র্যাকেট দিয়ে আর আর গুণ, এইটা এটা গুণ করলে -4, তারপর মাইনাস দিব, এইটা এটা গুণ করলে -6, তাহলে এখানে হবে +6, তারপর মাইনাস জে ব্র্যাকেট দিব, এইটা এটা গুণ করলে 4, তারপর মাইনাস দিব, এইটা এটা গুণ করলে 6, তারপর প্লাস কে, এটা এটা গুণ করলে -12, তারপর মাইনাস দিব, এইটা এটা গুণ করলে -12, এখানে এটা এটা গুণ করলে -12, তাহলে এখানে হবে +12। তাহলে এখানে ফলাফল হইতেছে 2, তাহলে এখানে 2i, এখানে ফলাফল -2, তাহলে -2 এর সাথে মাইনাস জে গুণ করলে হবে +2j, -12 + 12 0, 0 এর সাথে কে গুণ করলে 0, তাহলে এটা লেখার প্রয়োজন নেই। যেহেতু ক্রস গুণফল বের করে ফেলছে, এবার ক্রস গুণনের মানটা বের করব। সুতরাং এ ভেক্টর ক্রস গুণন ভি ভেক্টর, দুই পাশে দুটো মডুলাস দিছি কি মানে কি ওই ভেক্টরের মান, ভেক্টর তো পাইলাম এইটা, তাহলে মান কি হবে আই এর সহগ কত 2, তাহলে 2 স্কয়ার রুটের মধ্যে যোগ জে সহগ 2, তাহলে 2 স্কয়ার, তাহলে 4 4 8, মানে root over 8, root over 8, root over 8, 2 root 2 equal চাপ দিলে 2.828, তার মানে 2.83 লেখাই যায়, 2.83। এবার আমরা লিখে দিব এ ভেক্টর ও বি ভেক্টর সামান্তরিকের দুটি সামান্তরিকের দুটি সন্নিহিত বাহু হলে, সন্নিহিত বাহু হলে ওই সামান্তরিকের ক্ষেত্রফল, ওই সামান্তরিকের ক্ষেত্রফল ইকুয়াল টু মডুলাস দিয়ে ওই দুইটা ভেক্টর এ ভেক্টর আর বি ভেক্টরের গুণফল, ক্রস গুণফল এর মান, সেটা আমরা বের করছি, সেটা হলো 2.83। একক হবে বর্গ একক, যেহেতু এটা একটা ক্ষেত্রফল। একটু অ্যান্সারটা মিলাই দেখি আগে। 2.83 একক, এখানে শুধু একক লিখছে, আমরা বর্গ একক লিখব যেহেতু এটা একটা ক্ষেত্রফল, তো এটাই অ্যান্সার। আমাদের এই প্রশ্নটা হলো এ ডট বি এর মান ইকুয়াল টু এ ক্রস গুণন বি এর মান হলে এ ও বি এর মধ্যবর্তী কোণ কত? দেখো ধরি এ ভেক্টর ও বি ভেক্টর এর মধ্যবর্তী কোণ, মধ্যবর্তী কোণ থিটা। তো যেটা দেওয়া আছে লিখবো, দেওয়া আছে, দেওয়া আছে এ ডট বি মানে এই দুটো ভেক্টরের ডট গুণন এর মান equal to A vector cross গুণন বি ভেক্টর এর মান। তো ডট গুণনের মানকে আমরা ডাইরেক্ট লিখতে পারি এ বি কস এই দুইটার মধ্যবর্তী কোণ, যেটাকে আমরা বলি থিটা। মানে ডট গুণনের মানকে আমরা লিখতে পারবো কি A B cos theta equal to cross গুণনের মানকে আমরা লিখতে পারবো এ বি সাইন থিটা। এই সূত্র দুইটা কিন্তু আমাদের জানতে হবে। ডট গুণনের মানকে লিখি এ বি কস থিটা আর ক্রস গুণন ফলের মানকে আমরা লিখবো এ বি সাইন থিটা। তো উভয় পাশে আমরা যদি এ বি এ বি কেটে দেই তাহলে এখানে হবে কস থিটা, এখানে হবে সাইন থিটা। তো উভয় পাশে যদি আমরা কস থিটা দিয়ে ভাগ করি তাহলে এখানে হবে 1 আর এখানে হবে কস থিটা দিয়ে ভাগ করলে কি হবে tan theta. তাহলে আমরা এবার এই tan থিটাকে আমরা এই পাশে লিখি আর এই পাশে 1 লিখবো। 1 এর পরিবর্তে আমরা লিখতে পারি tan 45 degree, কারণ আমরা জানি tan 45 ডিগ্রির মান কি 1। তো উভয় পাশ থেকে tan দুইটা বাদ দিয়ে দিলে থিটা ইকুয়াল টু কত 45 ডিগ্রি লিখবো। সুতরাং এ ভেক্টর ও বি ভেক্টরের মধ্যকার কোণ হলো 45 ডিগ্রি। অ্যান্সার মিলস। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানগুলো বুঝতে পারছো।